সবাইকে ঈদ মোবারক। আজকে সবার ঘরে ঘরে যাচ্ছি নতুন কাপড় চোপড় পরে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। কি গো, নতুন মেক্সি খুলে লেছেন? ঈদ মোবারক। এখন আপনারা যদি এদিকে কাপড় না ধুইতেন, আমি ইয়াটা দেখাইলাম খুব সুন্দর করে। এই যে এটা আমার আরেক চাচা শ্বশুরের বাড়ি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পুকুর পাড়। খুবই ঠান্ডা বাতাস থাকে, অনেক গাছ। এই যে পুরাটাই আমার শ্বশুর বাড়ি, চাচা শ্বশুরের বাড়ি, সবাই একসাথে ছিল, এখন আলাদা আলাদা সবার ঘরটর। এটা হয়েছে এক চাচা শ্বশুরের বাড়ি। চাচা ঈদ মোবারক। চাচা ঈদ মোবারক। ঈদ মোবারক। ভিডিও করি। যাই আমরা ঘরে। হ্যাঁ, ড্রেস খুলে লাইছো? হ্যাঁ মাহাদি, বাপের দোকানের আইসক্রিম তো তুমিই খেয়ে শেষ করবা। হ্যাঁ, তুমি আর নুহাই তো খেয়ে শেষ করবা। এই যে আরেক চাচা শ্বশুরের বাড়ি। সবার ঘরে যাচ্ছি, যেহেতু আজকে ঈদ। এই ঈদের ড্রেস খুলে ফেলছো? ঈদ মোবারক, ঈদ মোবারক। ভিডিও করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের ঘরটার জানালা। এখন আমি ঘরে চলে যাব বাসায়। এদিক দিয়ে হয়েছে আমাদের বাসায় যায়। এটা হচ্ছে আরেক চাচা শ্বশুরের বাড়ি। এই তোমার ড্রেস খুলে লাইছো ঈদের? হ্যাঁ, এই যে মোহাম্মদ আলী, আসো ঘরে, আসো আসো, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। না লাইভ না, আমি দেখাইছি না, দেখাইছি না। এই শিবলি ঘরে আসো, ঘরে বসো। এই যে এটা হচ্ছে আমার এক জায়ের ঘর, মানে ওদেরই বড় বড় ভাসুর, আমার বড় ভাসুরের ঘর।
এই ঈদ মুবারক। না আসতাম না, যাই হোক সেমাই টেমাই খাই আইসো যাই আর নুডলস টুডলস। এই হচ্ছে আরেকটা চাচা শ্বশুরের বাড়ি, মানে একই বাড়ি, ঘর আলাদা আলাদা আর কি। চাচা ঈদ মুবারক। হ্যাঁ সেমাই টেমাই খাইছেন নি? খাবার দাবার খাইছেন? এই হয়েছে একটা দেবর। আল্লাহ, এটা গেঞ্জি টেঞ্জি বছর। এই ঈদের কাপড় কই?
আছে।
ঈদ মুবারক। তোমারে আনতাম না ভিডিওর মধ্যে। ঈদ মুবারক। এই যে এখন এখান থেকে শেষ, সবার ঘরে ঘরে চলে আসছি ঘুরে টুরে ঘর থেকে। এখন হয়েছে আমাদের বাড়ি। এটা আমাদের বাড়িতে আর কাকে ঈদ মোবারক জানাবো, কেউ নাই। আমার হাজবেন্ড তো বাইরেই থাকে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ আলির দেখাইছি। আলুর শরীর ভালো না বেশি একটা, মন খারাপ। আলি আর আম্মু একই ড্রেস পরেছি, এই যে একই কালার, সেম কালারের ড্রেস। আব্বু সেম কালারের ড্রেস পরেছি আম্মু না? আসো ঘরে যাই, আসো। এই হয়েছে আমাদের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এতটুকুই।
একদিন।